ঝিলিক আঁখিকে সকল কিছু মনে করানোর পরে ছদ্মবেশী জাদুঘরের মুখোমুখি হয় আঁখি। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। আঁখি ছদ্মবেশী জাদুঘরের কথা মতন বোম্বাই থেকে দিল্লিতে আসে জাদু দেখানোর জন্য, আর সেই জাদুর মাঝে শুরু হয় নতুন খেলা। জাদুকরের কথা মতন আঁখি জাদু দেখানোর সময় সকল দর্শকদেরকে অজ্ঞান করে ফেলে। এরপর আঁখি অনিমেষ রায়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য ছদ্মবেশী জাদুঘরের কথায় অনিমেষ ও রেবতী জুয়েলার্সে বড় ধরনের চুরি করে আর সেখান থেকে পালিয়ে আবারও দিল্লিতে চলে আসে। অনিমেষ রায়ের কোম্পানিতে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে ঝিলিক সিদ্ধান্ত নেয় এই আসল অপরাধীকে সকলের সামনে নিয়ে আসবে। এরপর দেখা যায় ঝিলিক ছাতাবাড়ির সকলের সাহায্য নিয়ে ছাতা কোম্পানিকে ব্যবহার করে একটি অনুষ্ঠানের আয়োজন করে আর সেই অনুষ্ঠানে একটি ম্যাজিক শোয়েরও ব্যবস্থা করে। এই খবরটা পাওয়া মাত্রই ছদ্মবেশী জাদুঘর আবারও অনিমেষ রায়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য কলকাতায় আসে সেই ম্যাজিক শোতে অংশগ্রহণ করতে। এদিকে ঝিলিকও তার ফাঁদটা পেতে রাখে যাতে ছদ্মবেশী জাদুঘরকে ধরতে পারে। এদিকে প্রোগ্রামটা শুরু হয়ে গেলে আঁখি মাস্ক পরে ম্যাজিক দেখানোর জন্য স্টেজে ওঠে। ম্যাজিক দেখানো শেষে কস্টিউম রুমে যাওয়ার সময় আঁখি তার মাস্কটা খুলে ফেলে আর সেই সময় ঝিলিক আঁখিকে দেখে চমকে ওঠে আর বোন বলে ডেকে ওঠে, কিন্তু আঁখি ঝিলিকের ডাকটা শুনতে পায় না। এরপর দেখা যায় ঝিলিক আঁখিকে ফলো করে জানতে পারে ম্যাজিশিয়ান আঁখিকে বশ করে তাকে সকল কিছু ভুলিয়ে দিয়েছে। তাই ঝিলিক প্ল্যান করে যেভাবেই হোক আঁখিকে সকল স্মৃতি মনে করাতে হবে। এরপর আঁখি জাদুঘরের বাড়িতে পৌঁছে গিয়ে একা আখির রুমে ঢুকে আখিকে জড়িয়ে ধরে। আঁখি চিৎকার করতে গেলেও তার এই জড়িয়ে ধরাটা আপন মনে হয় আর সকল কিছু একটু একটু করে মনে পড়তে থাকে আর তখনই আখির বশটা কেটে যায়। এরপর ঝিলিক আখিকে সকল কিছু মনে করানোর চেষ্টা করে আর তার ফোনে থাকা ছবিগুলো দেখায়। তখন ঝিলিকের সেই বোম ব্লাস্টের দিনগুলোর কথা মনে পড়ে আর সকলের চেহারা তার সামনে চলে আসে। এরপর আখি ছদ্মবেশী জাদুঘরকে উচিত শাস্তি দেওয়ার জন্য তার মুখোমুখি হয়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।